নমস্কার বন্ধুরা, নতুন বছর দু হাজার চব্বিশে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটা পিকনিক করতে এসেছি একটা গ্রামে ফলতাতে। তো আজকের যে পরিবেশ, আমরা কিভাবে কি করছি, রান্না করছি, এগুলো আপনাদের দেখাচ্ছি। একদম গ্রাম আপনারা দেখতে পারেন, এখানে ধান চাষ হয় এবং আমরা এইখানে আজকে ফিস্ট করে নিচ্ছি। তো আমাদের কি কি আছে খাবার দাবার মেনু আপনাদের দেখাচ্ছি। আমরা এটা করে নিয়েছি অলরেডি, মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি আছে, ভোলা আছে আর ইলিশ আছে, বাকি স্যালাড স্যালাড রয়েছে। তারপরে এদিকে আমাদের পেয়ারা, আমরা এগুলো রয়েছে। আমরা মুড়ি খেলাম একটু আগে, এখানে মুড়ি শেষ হয়ে গেছে। আর বন্ধুরা মাংস রান্না হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর মাংস আমরা নিজেরা হাতে বানিয়ে আজকে খাবো। মাছ ভাজা হয়ে গেছে। আর সব মামারা এখানে যারা যারা আছে সবাই মামা, দেখিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন কি আমাদের ননি, ননি বাবা, তরুণ মামা, এটা আমাদের বিট্টু রান্না করছে, চিকেন বানাচ্ছে, আমাদের খাওয়াবে আজকে বানিয়ে।
চিকেন বানাচ্ছি।
জামাই।
আমরা বসে আছি কখন রান্না হবে আর খাবো, আর সেটা খাবো, সিরাপটা
সমীরণ,
সিরাপ খাবো।
আর তোমার, তুমি কি খাবে? ভাত কতটা খাবে?
এই খাবো কোন ঠিক।
আচ্ছা, কিছু খেয়ে এসছো না ফিস্ট হবে বলে কিছু খেয়ে আসুনি?
খেয়ে এসছি, মুড়ি খেলাম।
মুড়ি খেলে? আচ্ছা, আর তুমি বলো, তোমার এক্সপিরিয়েন্স বলো,
এগুলো দিয়ে দেবো। গাজর ফাজর।
এই তো আছে, আবার এক্সপিরিয়েন্স কি বলবো,
তাই এই জায়গা সম্বন্ধে একটু বলো।
জায়গা সম্বন্ধে কিছু বলো।
ভালো জায়গা, ভালো।
আর এই যে এই বটবটি এগুলো যে নিয়ে এসছি, এগুলো কি এখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসছো সেটা বলো।
ভালো জায়গা, ভালো কেমন ভালো?
হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছি তো, বটবটি সিম যা পেয়েছি সব ছিঁড়ে ছাড়ে নিয়ে চলে এসেছি।
আলু,
আলুটা কিনে আনতে হয়েছে।
কলা পাতা এগুলো সব এখান থেকেই জোগাড় করা হয়েছে।
হ্যাঁ, এইখান দিয়ে সব জোগাড় করা হয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম পরিবেশে বেড়াতে একবার চলে আসুন, দেখবেন মন একদম ভালো হয়ে গেছে। চলুন, টাটা, বাই বাই।